ধরনের কনসিকোয়েন্স ডেকে নিয়ে আসবে। অথচ ঐকমত্য কমিশনে সংবিধান সংস্কার সংক্রান্ত যে সমস্ত বিষয়ে ঐকমত্য হয়েছে এবং গণভোটে যাচ্ছে, এসবগুলো একত্রিত করে গণভোটে হা হলে সংবিধান সংস্কার সভা তার উপরে উপযুক্ত আলোচনা করে সিদ্ধান্ত নিতে পারবে। এই ক্ষেত্রে এই মুহূর্তে আদালত যদি হস্তক্ষেপ করেন বা আদালত কোনো একটা সিদ্ধান্ত নেন, কোনটা রাখবেন কোনটা রাখবেন না, কোনটা সঠিক কোনটা বেঠিক, এতে আগামীর সংবিধান সংস্কার সভার সামনে প্রতিবন্ধকতা দেখা দিতে পারে। এই প্রেক্ষাপটে আমরা বলেছি ততদিন স্থগিত রাখুন যতদিন সংবিধান সংস্কার সভায় এই সমস্ত বিষয়ে সিদ্ধান্ত না হয়েছে। সংবিধান সংস্কার সভায় যদি ভিন্ন সিদ্ধান্ত নেন, এমনও হতে পারে পঞ্চদশ সংশোধনী আর আলোচনার প্রয়োজন নাও হতে পারে।
এখানে দুইটা বিষয় মূল আমাদের ইসলাম ধর্ম, ইসলামের বিষয়টা, আর একটা হলো পঞ্চদশ সংশোধনীতে যে বিষয়টা, এই দুইটা যদি রেখে পঞ্চদশ সংশোধনী যদি বাতিল করে তাহলে জামাতের আপত্তি আছে কিনা?
এখানে সবচাইতে বড় বিষয় হলো কোনটা রাখবেন কোনটা রাখবেন না, এটা কি করে নির্ধারণ করবেন? কোনটা সঠিক কোনটা বেঠিক এটা আদালত কি করে নির্ধারণ করবে? আদালত দেখেন যে সংবিধানের বেসিক স্ট্রাকচার ডক্ট্রিনের সাথে যেটা যেটা ভায়োলেট করবে সেটাকে সেটাকে তারা বাদ করতে পারেন, কিন্তু বেসিক স্ট্রাকচার ডক্ট্রিনের সঙ্গে যদি কোনোটা সাংঘর্ষিক না হয় তাহলে কোন যুক্তিতে আদালত বাদ করবেন?
ভাইয়া, একটু কেয়ারফুল প্লিজ।
তখন একটা বাড়তি জটিলতার প্রশ্ন দেখা দিতে পারে। যেমন ধরুন বিসমিল্লাহির রহমানির রহিম, যদি পঞ্চদশ সংশোধনী বাদ দেওয়া হয় তাহলে সংবিধান থেকে বিসমিল্লাহ বাদ পড়ে যায়। যদি পঞ্চদশ সংশোধনী পুরোপুরি বাদ দেওয়া হয় তাহলে আমি আগেই বলেছি আবার আমরা বাকশালে ফিরে যাই, নেসেসারি ইমপ্লিকেশনস। ফলে শুধুমাত্র আদালতের দৃষ্টিসীমার মধ্যে আলোচনা করেই এত বড় জিনিসের সিদ্ধান্ত নেওয়াটা সঠিক হবে না। আমরা মনে করেছি যেহেতু এই সব কিছু বিষয়ে কি পরিবর্তন হবে, সংবিধানের মৌলিক নীতিতে কি পরিবর্তন হবে, এটিও জুলাই চার্টারে প্রস্তাব করা হয়েছে। সেকুলারিজমের কথা আপনারা শুনেছেন, তারপরে পঞ্চম সংশোধনীতে আসছিল সেকুলারিজম, যার উইদিন ব্র্যাকেট লেখা ছিল না, যার সেকুলারিজমের জায়গায় আসছিল আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস। এখন যদি সেকুলারিজমকে বাদ দেওয়া হয়, ওইদিকে পঞ্চম সংশোধনী আগেই বাদ হয়ে গেছে, তাহলে যাব কোথায় আমরা? আমরা যাব ৭২-এর সংবিধানের প্রথম সেকুলারিজমের কাছে। এই ডিজাস্টারাস কনসিকোয়েন্স থেকে মুক্তির জন্য যে রাস্তাটা চিন্তা করা হচ্ছে ওয়াইডার পার্সপেক্টিভে, সেটা হলো জুলাই চার্টার, সংবিধান সংস্কার সভা, নতুন করে সংবিধান সংস্কার করা।